মহোদয়, সাথে আছেন পুলিশ সুপার মহোদয়, রাজবাড়ী মহোদয় এবং অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়। জাতীয় মৎস্য সপ্তাহ 2025।
فاذكروني يا أقتل في سبيل الله يشعرون الذين إذا أصابوا তোমরা আমাকে স্মরণ করো।
রাধাকান্ত নমস্তুতে। ॐ युक्तस्य कर्मसु युक्तसप्तवदस्य।
জনপদ থেকে আগত আমাদের মৎস্য চাষীবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিগণ, ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। রাজবাড়িতে আমি এসেছি প্রায় 3 মাসের মতো হলো। যখন রাজবাড়িতে আমার পোস্টিং হলো, তখন আমার অনেক বন্ধুরা বলেছিল যে রাজবাড়িতে যাও, তারপরে গোয়ালন্দের ইলিশ খাইতে আসবো, ঠিক আছে? তো সেটা এখন পাওয়া খুবই দুষ্কর, তাই না? গোয়ালন্দের ইলিশ এখন অনেকটা সোনালী অতীত। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝি, 1935 সাল, বৃষ্টির সময় গোয়ালন্দের যে ইলিশ, গোয়ালন্দ ঘাটে একটি রেল স্টেশন আছে, ওখান থেকে হ্যাঁ ওয়াগন ভরে ভরে ইলিশ যেত ব্রিটিশ ইন্ডিয়ার ভিতরে। তখন কলকাতার আকাশে বাতাসে ইলিশের গন্ধ। তো সে জায়গায় এসে আমি খুব হতাশ হয়েছি। আমি নিজেই আসলে মাছ খুঁজি এবং ভোরবেলা মাছের বাজারে অনেক ঘোরাঘুরি করেছি এই এলাকায়, কালুখালী পদ্মার পাড়ে এবং গোয়ালন্দের বাজারেও গিয়েছি। তো সেখানে মাছের, মানে দেশি মাছের কথা আমি বলছি, দেশি মাছের সরবরাহ অত্যন্ত কম এবং ইলিশ পাওয়া খুবই কঠিন। তারপরে দেখলাম যে এখানে আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে যে ওই বরিশাল থেকে ইলিশ এনে এখানে বিক্রি করে। তো এটা তো ঠিক না, মানুষকে ধোকা দেওয়া তো ঠিক না। পদ্মার ইলিশের জন্য মানুষের একটা আলাদা জায়গা আছে। তো তার এই যে আন্তরিকতা বা তার যে একটা আনন্দের জায়গা, সেটাকে আপনি যদি বরিশালের ইলিশ দিয়ে তাকে ধোকা দেন, তাহলে এটা আপনার নিজের জন্য খারাপই হবে। তো আমরা অসৎ কাজ করব না। এখানে যদি কেউ কারো বয়স 75 বা 80 থেকে থাকে, তাহলে উনি হয়তো বলতে পারবেন মানে ওই সময় আসলে কি পাওয়া যেত, আমরা তো কখনো দেখি নাই। তা আমি ভাবছিলাম যে সেরকম একজনের স্মৃতিচারণমূলক কিছু পদ্মার ইলিশের গল্প, কারণ আমরা পড়েছি যে ইলিশ ধরা পড়ে শেষে গোয়ালন্দর ঘাটে, তাই না? গোয়ালন্দর ঘাটে ইলিশ ধরা পড়ত। এখন কেন নাই সেটারও কিছু কারণ আছে, সেগুলাও আজকে হয়তো আলোচনায় উঠে আসতো, সেটাও আমি পাই নাই। আমি যতদূর জেনেছি এখানে 1964 সাল পর্যন্ত ইস্ট বেঙ্গল এক্সপ্রেস নামে একটি ট্রেনই ছিল, যেটাতে শুধু ইলিশ পরিবহন করে কলকাতার দিকে যাইতো, কলকাতা থেকে আসতো এবং যাইতো। তখন তো ৭১ সালের আগে বাংলাদেশ এর অন্তর্ভুক্ত ছিল, ব্রিটিশ মানে পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, ব্রিটিশ ইন্ডিয়ার মধ্যে ছিল। 64 সালের পরে আর ওইটা চলে নাই। 1988 সালের পর থেকে, মানে 1988 সালে একটা বন্যা হয়েছিল, তারপর থেকে আমি যতদূর জানি যে ইলিশ কমে গেছে এই এলাকায়। তো এর কারণটা আসলে আরও গভীর, সেটা হলো পদ্মার স্রোত কমে যাওয়া এবং পদ্মার নিচে পলি জমে বা বালু জমে এটার গভীরতা কমে যাওয়াই হচ্ছে ইলিশ না আসার একটা বড় কারণ। কেন গভীরতা কমলো আপনারা জানেন, ফারাক্কা বাঁধ। ফারাক্কা বাঁধের জন্য আমাদের এইখানে পানির যে স্রোতধারা, ন্যাচারাল যে ফ্লো, সেটাকে বাধা দেওয়াতে এই যে গভীরতা বালু জমে জমে পানির স্রোত কমে গেলে কি হয়, সব কিছু এসে জমে যায়। আবার যখন পানির প্রয়োজন তখন পানি না থাকা, আর যখন পানির প্রয়োজন নাই তখন বেশি পানি আসা, এই উভয় কারণে এখানে যে ন্যাচারাল ইলিশের যে বিচরণ সেটা ব্যাহত হয়েছে।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি উত্তর আলোচনা সভায় উপস্থিত পুলিশ সুপার রাজবাড়ী মহোদয়, উপস্থিত সিভিল সার্জন মহোদয়, আমাদের জেলা মৎস্য কর্মকর্তা মহোদয়, আমাদের উপজেলা নির্বাহী অফিসার সদর আছে আমার সাথে, সামনে উপবিষ্ট আমাদের বিভিন্ন মাছ উৎপাদনের সাথে জড়িত বা মাছ যারা ফিশারম্যান, আমরা যাদের মৎস্যজীবী বলি, উদ্যোক্তা এবং ব্যবসায়ী সহ অন্যান্য যারা আছেন কর্মকর্তাবৃন্দ এবং আমাদের সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জেলা মৎস্য কর্মকর্তা মহোদয়কে। তিনি আপনারা তার বক্তব্যে শুনেছেন যে আসলে এটি পূর্ব নির্ধারিত ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ঘটনার কারণে। সে সময়ও কিন্তু আমি এই অফিসার্স ক্লাব দিয়ে যাচ্ছিলাম, তো ওই সময় উনি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছিলেন একদম তার গেট প্লাস আমাদের এই রুমটাও ওয়েল ডেকোরেটেড ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিত সেই সিচুয়েশনের কারণে তার প্রস্তুতিটা হয়নি, মানে প্রস্তুতিটাকে উনি বাস্তবায়ন করতে পারেনি। তো তারপরেও আজকে উনি সুন্দর একটি আয়োজন করেছেন। আমরা কিন্তু আপনাদের এইখানে র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। তার আগে কিন্তু আমরা লক্ষ্মীকলি একটি পুকুরে গিয়ে, একটি সরকারি আমাদের পুকুর, সেখানে আমরা কিন্তু পোনা অবমুক্ত করে এসেছি। এবং আপনারা তার বক্তব্যে শুনেছেন যে প্রায় এক সপ্তাহ জুড়ে কিন্তু উনি অনেক চমৎকার প্রোগ্রাম রেখেছে। আমি জানি না আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন কিনা। এবং এটি কিন্তু সবগুলো কর্মসূচি শেষে তারপর হচ্ছে আগামী রবিবার, যদি আমি ভুল না করে থাকি, সেদিনও একটি আকর্ষণীয় অনুষ্ঠানের মাধ্যমে এর সমাপনী করা হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে এখানে আপনাদের যার যার যেখানে মানে অংশগ্রহণের বিষয় থাকবে, আপনারা আন্তরিকভাবেই অংশগ্রহণ করবেন। আর আজকে সারা বাংলাদেশ জুড়ে আসলে মৎস্য সপ্তাহের উদ্বোধনী হচ্ছে। তো রাজবাড়ির ক্ষেত্রে এর প্রেক্ষিতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ রাজবাড়ির বড় অংশ জুড়ে আছে পদ্মা নদী, ওইদিকে গড়াই এবং আরও নদী আছে। এবং আমরা মৎস্যজীবী বলতে যারা বোঝায় তাদের একটি কিন্তু বড় অংশ রাজবাড়ি জুড়ে আছে। তো আমি আপনাদের পক্ষ থেকে কিছু বক্তব্য শুনছিলাম। আমি নিজে রাজবাড়ি আসলে জেলা প্রশাসক হিসেবে কাজ করতে এর আগে একবার এসেছিলাম। এখানে আপনাদের জীবনযাত্রার সাথে কিন্তু মাছ, কি বলবো, মাছ ধরা এবং মাছ চাষ এবং মাছ বিক্রয় অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জীবনযাত্রার একটা বড় একটা আপনাদের বেঁচে থাকার কি বলবো পেশা এখানে। তো সার্বিকভাবে শুধু আপনাদের জন্য না, সারা বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের জাতি হিসেবে কিন্তু মাছ, মানে মাছ ব্যবসা এবং মাছের এটা আমাদের জন্য অনেক বেশি সুইটেবল। কারণ এত সুন্দর, যেটা আমরা বলি যে মিঠা পানির মাছ, সেটা কিন্তু আমাদের বাংলাদেশেই উৎপাদিত হয়। এবং আমার পড়াশোনার কারণে এক বছর আমার বাইরে থাকা হয়েছিল, তো দেখেছি যে আপনার যুক্তরাজ্যে সেখানে হচ্ছে যে তারা মূলত আসলে আমরা সি ফুড যেটা বলি, সেটা সার্ডিন বলি, টুনা বলি, তারপর স্যামন বলি, ওই মাছগুলো খায়। এবং